বেস্ট ফিলিং এভার, এর চাইতে বেস্ট কিছু হতে পারে না। এট the end সবকিছু সুন্দর করে হয়েছে, এটার জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক শুকরিয়া।
बस लव का नाम ही केयरिंग है और that's it.
এই রাস্তাটা অনেক কঠিন ছিল, কিন্তু দেখা যায় দুই লোকের পছন্দ ছিল, সবকিছু ভালো হয়েছে, কানেকশন আমাদের কাজ করছে খুব সুন্দর করে।
কথায় আছে বিক্রমপুরের পোলা ৮০ টাকা তোলা। শুধুই কি ছেলে, বিক্রমপুরের মেয়েদের কদরও যে কম নয় তার প্রমাণ এই পাকিস্তানি তরুণ। সুদূর পাকিস্তানের বালুচিস্তান থেকে আব্দুল্লাহ ওসমান প্রেমের টানে ছুটে এসেছেন মুন্সিগঞ্জের ডায়না তালুকদারের কাছে। দুজনেই আবদ্ধ হয়েছেন পবিত্র বন্ধনে। গত ৯ ফেব্রুয়ারি বাংলাদেশে আসেন পাকিস্তানি তরুণ আব্দুল্লাহ ওসমান। ১১ ফেব্রুয়ারি ধুমধাম আয়োজনে বিয়ে করেন ডায়নাকে।
আমাদের পরিচয় হয়েছে সোশ্যাল মিডিয়াতে, ইনস্টাতে।
২০২০ সালে ইনস্টাগ্রামে দুজনের পরিচয়। পাকিস্তানি তরুণ আব্দুল্লাহ প্রেমে মজেন বাংলাদেশি তরুণী ডায়নার। শুরুতে দুই দেশের দূরত্বের কারণে দ্বিধায় ছিলেন আব্দুল্লাহ। বাংলাদেশি ভাষা বুঝতে সমস্যায় পড়লেও ডায়নার ছিল উর্দু ভাষায় পারদর্শিতা।
लेट इसलिए हुआ क्योंकि हमारी कंट्रीज डिफरेंट हैं और हर चीज़ करनी बहुत मुश्किल थी, इसलिए बहुत ज़्यादा टाइम लग गया, वरना ये जल्दी हो सकता।
যে আমরা বাঙালি মেয়েরা হচ্ছে ইন্ডিয়ান ড্রামার একটু ফ্যান হয়ে যাই, তো সেক্ষেত্রে এখান থেকে আমি একটু একটু শিখছি বা দেখে দেখে হয়ে গেছে। আব্দুল্লাহ ফ্যামিলিও আমাদের বাসায় আসছিল, আমার শ্বশুর শাশুড়ি, ননাস সবাই ছিল, যা ছিল ওনার ফুল ফ্যামিলি ছিল।
শুরুতে বিয়ের পরিকল্পনা না থাকলেও ৩ থেকে ৪ বছর প্রেম করার পর দুজনেই বিয়েতে সম্মত হন।
पाकिस्तान में पता हो या ना पता हो ये मुझे नहीं पता है, क्योंकि
পরে দুই পরিবারের সম্মতিতেই সম্পন্ন হয় বিয়ে। বিক্রমপুরের ইতিহাস বা ঐতিহ্য সম্পর্কে আগে শোনেননি আব্দুল্লাহ। তবে বাংলাদেশ যে একসময় পাকিস্তানের পূর্ব অংশ ছিল সেটি জানেন পাকিস্তানের এই প্রেমিক পুরুষ।
बाकी लोगों का मुझे नहीं पता, लोग काफ़ी ज़्यादा इन्फॉर्मेशन रखते हैं। पाकिस्तान में भी
বাংলাদেশে বিয়ে করলেও পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সংস্কৃতিগত খুব একটা পার্থক্য দেখেন না আব্দুল্লাহ। বলছেন এই দুই দেশের পার্থক্য শুধু ভাষাগত। নববধূকে নিয়ে মুন্সিগঞ্জের বিখ্যাত বউয়া, পদ্মার ইলিশ, পথে ঘাটে বিক্রি হওয়া চটপটির স্বাদও নিয়েছেন আব্দুল্লাহ। তবে সবচেয়ে বেশি আকৃষ্ট হয়েছেন বিয়ের পাতে সাগর আনার প্রচলন দেখে।
बस लैंग्वेज कोर्स डिफरेंट है, बाकी हर इंसान जैसे वो मिलते हैं सारे बहुत वेलकमिंग लोग हैं यहाँ पे, वहाँ भी ऐसे ही है। तो यहाँ भी इसी तरह ही सारे फंक्शंस होते हैं, वहाँ भी वैसे ही होते हैं, यहाँ भी उसी तरह ही डांस चीज़ें, हल्दी मेहंदी सेम, वहाँ भी सब कुछ ऐसे ही होता है, यहाँ भी वही कपड़े, वहाँ भी वो कपड़े, तो कोई डिफरेंस नज़र नहीं आया मुझे। खाए हैं, ट्राई किया, स्ट्रीट फूड स्पेशली ट्राई किया मुंशीगंज का, जिसे हम चोटपटी कहते हैं, और फुचका और बहुत कुछ इस तरह की चीज़ें खाई हैं।
ফুচকা।
और नया नया जैसे कि काला भुना हो गया,
বা মুন্সিগঞ্জ কা ফেমাস বোয়া পদ্মা কি ইলিশ, ইলিশ ফিশ,
इलिश फिश खाई है। और एक यहाँ ट्रेडिशन होता है, दूल्हे के आगे एक बकरा रखते हैं, उसकी सर निकालते हैं, वो पहली बार मैंने कभी ऐसा देखा नहीं और तो वो एक नई एक्सपीरियंस था मेरे लिए।
সাগরানা।
और
পাকিস্তানি তরুণ আব্দুল্লাহর প্রশংসায় পঞ্চমুখ বিক্রমপুরের তরুণী ডায়না। পড়ালেখা শেষ করে চলে যাবেন শ্বশুর শাশুড়ির কাছে।
ভালো, অনেক সুইট পার্সন, অনেক কেয়ারিং। সবচাইতে বেস্ট পার্ট হচ্ছে ওর যে অনেক ভালো লিসেনার, অনেক সুন্দর করে কথা শোনার চেষ্টা করে, তারপরে ওইটার জবাব দেয়, বোঝার ট্রাই করে, সবকিছু আন্ডারস্ট্যান্ডিং অনেক, সব পরিবেশে হচ্ছে যে মিশে যায় খুব সুন্দর করে, ট্রাই করে সবাইকে জানা বোঝার।
मेरे पास तो कोई ऐसे वर्ड्स ही नहीं है जिससे मैं इसकी तारीफ़ कर सकूं, क्योंकि वर्ड्स ख़त्म हो जाएंगे जितनी मैंने तारीफ़ करनी है। तो मैं बस यही बोलूँगा, बहुत अच्छे इंसान है।
আব্দুল্লাহ আর ডায়নার প্রেম গড়িয়েছে প্রণয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক সুতোয় বেঁধেছে দুই দেশের এই দুই নাগরিককে। শিহাব আহমেদ, Amar Bikrampur.